চলুন ভিডিওটা কিভাবে কি ক্যাপকাটে এডিটিং করব দেখে আসি।
আসুন এখন আমরা এই ভিডিওটা যে শ্যুট করছিলাম এই পর্যন্ত আমরা একটু ব্যাকগ্রাউন্ডটা নিই। এইখানে ব্যাকগ্রাউন্ডটা নেব আমরা, এই পর্যন্ত কেটে নেব, এই পর্যন্ত কেটে নেই, স্প্লিট করে নেব। এরপরে আমরা এটাকে ওভারলি করে নেব, ওভারলি এটাকে সমান করে রাখবো। এই পর্যন্ত আমরা একটু এই পর্যন্ত আমরা কেটে দেব। এটা এই পার্টটাকে আমরা ডিলিট করব, ডিলিট করব। এরপরে আমরা হচ্ছে ওভারলি করে নিয়ে আসবো। ওভারলিতে নিয়ে আসবো হচ্ছে আমরা যে একটু এই প্লেনটা। এরপরে আমরা এই পর্যন্তই রাখবো, এটা ডিলিট। এটাকে আমরা হচ্ছে একটু সাইজটা বড় করে নেব, এই পর্যন্ত নেব। এরপর এটাকে মার্কস করব, মার্কস, এই মার্কসে আসলো, এটাতে নিয়ে আসলো। এখানে আমরা ওভারলি করে নেব হচ্ছে একটু হচ্ছে এটাকে নেব, এটাকে সাইজ ছোট করে নেব, একবারে ছোট, এটা মার্ক করে নেব। তারপরে এখানে দেব ওকে, ডিলিট করে দেব। এখন দেখেন, ওকে।